ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানদাররা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করে দিয়েছি। কেন? বলে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার আল্লাহওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ। মূল টার্গেট হলো মুত্তাকি হওয়া। আল্লাহ তাআলার উদ্দেশ্য কোনো রোজাদারকে কষ্ট দেওয়া, এটা আল্লাহর উদ্দেশ্য না। এরে ভাই, রোজাদারকে রোজা রাখাইয়া কষ্ট দেওয়া যদি আল্লাহর উদ্দেশ্য থাকতো, তাহলে আল্লাহ তাআলা কিন্তু একদিন সেহরে খাইয়া দুই দিন রোজা রাখার অনুমতি দিতে পারতেন। কথা কোন ঠিক কিনা? কারো কোনো ক্ষমতা ছিল এটা বাধা দেওয়ার? আল্লাহর উদ্দেশ্য কিন্তু রোজা রাখাইয়া বান্দাকে কষ্ট দেওয়া, এটা কিন্তু মহান মালিকের উদ্দেশ্য না। মহান মালিকের উদ্দেশ্য বান্দার কলবটা তাজা হয়ে যাবে, কলবটা পরিষ্কার হয়ে যাবে, এরপরে বান্দা আমার সবগুলা ইবাদত সুন্দরভাবে হক আদায় করে আদায় করবে, এরপরে আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিব। ভাইরা আমার, সাহাবা ইকরামদের মধ্যে এর একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানাইলেন, নবী গো, আমি দুই দিন রোজা রাখতে চাই, মানে একদিন সাহারি খেয়ে দুই দিন রোজা রাখতে চাই। নবীজি আমার অনুমতি দেন নাই। কেন অনুমতি দেন নাই? আল্লাহর হুকুম যেটা করেছেন, আল্লাহর হুকুমের মধ্যে থাকাটাই বান্দার জন্য মঙ্গল। কথা কোন ঠিক কিনা? যদি দুই দিন রোজা রাখাইয়া কষ্ট দেওয়ার যদি মালিকের উদ্দেশ্য থাকতো, তাহলে ওই মালিক কি করতেন? আসলেই দুই দিন রোজা রাখার, তিন দিন রোজা রাখার অনুমতি দিতেন। কিন্তু মুসলমান না না, আল্লাহ তাআলা এই না খাইয়া বান্দা কষ্ট করবে এটা মালিকের উদ্দেশ্য না, বরং মুসলমান রোজা কেন আল্লাহ রাখার জন্য হুকুম দিলেন? একমাত্র উদ্দেশ্য হলো বান্দা তাকওয়াওয়ালা হবে, মুত্তাকি হয়ে যাবে, পরহেজগার আল্লাহওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর রোজা রাখলেই তাকওয়া অর্জন কিভাবে হয়, মুত্তাকি হওয়া যায় কিভাবে, গুনাহমুক্ত জীবন করা যায় কিভাবে? এটা বোঝার জন্য বন্ধু আগে বোঝার দরকার গুনাহ হয় কি কারণে, কিসের দ্বারা গুনাহ হয়, কি কি কারণে গুনাহ অর্জন করা হয়, এই গুনাহ অর্জন কিভাবে হয় এটা যদি বোঝা যায় তাহলে গুনাহ বর্জন করা সহজ হবে। মুসলমান মানুষ কিন্তু গুনাহ করে বেশিরভাগ দুই কারণে।
একটা হলো পেটের ধান্দায়, পেটের কারণে, আর একটা হলো যৌনাঙ্গের কারণে। ঠিক কি না? মানুষ কিন্তু এই দুইটা জিনিসের মাধ্যমে, এই দুইটা জিনিসের মাধ্যমে সবচেয়ে বেশি গুনাহ করে। একটা হলো পেটের ধান্দায় কখনো কেউ চুরি করে, পেটের ধান্দায় কেউ ডাকাতি করে, পেটের ধান্দায় আর একজনের ঠকায়া দেয়, মাল বিক্রি করে, নিজের পেটের ধান্দায় কি করে অভাবে কখনো 1 কেজির মাল 0.75 কেজি দিয়ে 1 কেজি দিয়ে বুঝায় দেয়। কথা বলেন ঠিক কি না? এমন বড় বড় প্যাকেট করে ফলওয়ালারা, যারা ফল বিক্রি করে, এখানে থাকলে রাগ করেন না, এমন বড় বড় ফলের প্যাকেট করে যে মোটামুটি ফলের প্যাকেটটার ওজনই হয়ে যায় প্রায় 300-350 গ্রাম এরকম হয়ে যায়। কি করেন, এরকম ভালো লোক আছে না? এটা হিরাজিলের কথা কইতেছি না, মানে অন্য এলাকার ওই মহল্লার কথা কইতেছি। এরকম আছে না দুই একজন ব্যবসায়ী? হায় হায়, এই যে ঠগাইলেন, কাকে ঠগাইলেন? আপনি নিজেকে নিজে ঠগাইলেন। এটার হিসাব কিন্তু আপনার ওই আসল জায়গায় যা দিতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, দুনিয়া হিসাব দেওয়া সহজ, পরকালে হিসাব দেওয়া সহজ না, বড় কঠিন, বড় কঠিন। তখন কিন্তু সেই আঙ্গুর ফলালায় ক্রেতা আপেল কমলা যিনি ক্রয় করেছেন, তিনি সুযোগ পাইলে কিন্তু ছাড়বেন না। তখন বলবে, তোর আমল নামার সব নেকি দে, তাইলে আমি ফলের দাবি ছাড়ব না। এজন্য ভাইয়েরা আমার, মানুষ কিন্তু দুই কারণে সবচেয়ে বেশি, দুইটা কারণে বেশি গুনাহ হয়। এক নম্বর হলো পেটের কারণ, দুই নম্বর হলো যৌনাঙ্গের কারণ। কারণ যৌনাঙ্গের চাহিদায় মানুষ কিন্তু অনেক সময় অনেক গুনাহ করে ফেলে। নিজের স্ত্রী রেখে অন্য নারীর প্রতি টার্গেট থাকে, আবার বিবাহের আগে মোটামুটি বিবাহের কাজ সব সাইরা পালায়। আছে না নাই? আসেনি? এটা হলো যৌনাঙ্গের চাহিদায় বইরা মানুষ কিন্তু দুই কারণেই গুনাহ করে। সবচেয়ে বড় বেশি বড় বড় গুনাহগুলা হয় পেটের কারণ আর যৌনাঙ্গের কারণ। রোজা রাত দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য কিন্তু বান্দাকে কষ্ট দেওয়া, এটা মালিকের উদ্দেশ্য না। কারণ আপনার আমার মালিক আপনাকে আমাকে অনেক ভালোবাসেন, সুবহানাল্লাহ। আপনার আমার মালিক আপনাকে আমায় কত ভালোবাসেন। মালিক প্রতিটা মানুষের জন্য একটা করে জান্নাত বরাদ্দ করেছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, উপস্থিত আল্লাহ পাকের প্রিয় বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মতগণ, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে এই মাহে রমজান মাস পর্যন্ত নেক হায়াত দান করেছেন। এজন্য মুসলমান হিসাবে ইমানি আওয়াজ দিয়ে সবাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ওই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন মাহে রমজানের এই প্রথম জুমা, এই জুমার দিন পর্যন্ত আপনাকে আমাকে নেক হায়াত দান করেছেন। আজ আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মালিকের দরবারে শুকর আদায় কত করবেন? শুকর আদায় করতে করতে আপনার জবান ব্যথা হয়ে যাবে, জিভ এই মানে মুখটা ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু মাগার মালিকের দেওয়া নিয়ামতের শুকর আদায় করা শেষ হবে। এত নিয়ামত আল্লাহ দান করেছে। আল্লাহ তাআলা এই জুমার দিন পর্যন্ত নেক হায়াত দান করেই কিন্তু ক্ষান্ত নয়। আল্লাহ তাআলা এই এলাকার হাজারো মুসলমানদের মধ্য থেকে যাচাই করে বাছাই করে ভালোবেসে মহান মালিক এই মহাপবিত্র মাস রমজানুল মোবারক মাসের রোজা রাখার তৌফিক দান করেছেন, বলে আলহামদুলিল্লাহ। রোজা রেখেই ক্ষান্ত নয়, রোজা রাখার পরে রমজান মাসের প্রথম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার এবং বসার, তার ঘরের মেহমান হিসাবে আল্লাহ কবুল করেছেন, এজন্য আরেকবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এ মাসটি হলো আমাদের ইবাদত করার একটা সিজন। 11টি মাস গুনাহ করেছি, একটি মাস আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুযোগ দিয়েছেন, সুবর্ণ সুযোগ দিয়েছেন, সর্বোচ্চ সুযোগ দিয়েছেন। 11টি মাস গুনাহ করে করে নিজের এই আত্মাটাকে অসুস্থ বানায় ফেলাইছে। প্রতিটা মানুষের শরীরের মধ্যে একটি গোস্তের টুকরা থাকে, যেই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় পুরা মানুষটাই ভালো মানুষে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায় পুরা মানুষটাই খারাপ মানুষে পরিণত হয়ে যায়। এই গোস্তের টুকরাটার নাম কি? নবীজি বলে আলা ওয়াহিয়াল কলব, এই গোস্তের টুকরাটার নাম হলো কলব। এখন 11টি মাস আমরা এই কলবটাকে গুনাহ করতে করতে কলবটাকে অসুস্থ বানায় ফেলাইছি। আল্লাহ তাআলা দয়া মায়া করে এই রমজান মাসের শুরুতে আল্লাহ তাআলা একটা চাঁদ উঠায়া আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, ইমানদারদেরকে বলে দিলেন যে আমি আল্লাহ চাঁদ উঠায়া আল্লাহ ডাকতেছেন, আসো রমজানুল মুবারক নামক আমি একটা হসপিটাল আমি আল্লাহ তোমাদেরকে দান করছি। সুবহানাল্লাহ।
এই হসপিটালে তোমরা ভর্তি হয়ে যাও একটি মাসের জন্য, 30 দিনের জন্য। এই মাসে ভর্তি হয়ে যাও এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কিছু ঔষধ দেব, কিছু অ্যান্টিবায়োটিক দিব, সেটা হলো রোজা। এ রোজা রাখো, তারাবির নামাজ পড়ো, এভাবে সাহারি খাও, ইফতার করো, এই আমলগুলা করো। দেখবা একটা মাস হসপিটালে থেকে নিয়ম অনুযায়ী যদি তুমি আমার হুকুমগুলো, আমার রাসূলের তরিকা অনুযায়ী যদি তুমি সুন্দরভাবে এই ঔষধগুলি সেবন করতে পারো, তাহলে তোমার ভিতরের কলবটা, আত্মাটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন সুস্থ হবে? তখন তোমার কাছে আজান শুনলে ভালো লাগবে, নামাজের কথা শুনলে ভালো লাগবে। আর কলব যখন অপরিষ্কার হয়ে যায়, দেখবা আজানের আওয়াজ শুনলে বিরক্তি লাগে, তখন মনে মনে কি যেন ভাবতেছো, হায় রে মুয়াজ্জিন সাহেব এত লম্বা করে আজান কেন দেয়? আবার কখনো যদি নামাজে হাজির হও, দেখবা ইমাম সাহেব যদি লম্বা কেরাত নেয় অথবা সুন্দরভাবে যদি তেলাওয়াত আস্তে আস্তে সুন্দরভাবে বিশুদ্ধ তেলাওয়াত করে সহিশুদ্ধভাবে, দেখবা তোমার কলব যদি অপরিষ্কার হয়, তাহলে তোমার কাছে দেখবা ভালো লাগবে না। মনে মনে বলবা ওই মসজিদের ইমাম সাহেব তো ভালো, তার লাগছে 10 মিনিট, সে 6 মিনিটই ক্লিয়ার করে দেয়, আছে না নাই? এই কলিজার টুকরা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, যদি আপনার ভিতরে যদি এমন কোন চিন্তা ঢুকে যায় যে নামাজে দাঁড়াইছেন, আপনার তেলাওয়াত লম্বা করলে ভালো লাগে না, তেলাওয়াত আস্তে আস্তে করলে আপনার কাছে সহ্য হয় না, ভালো লাগে না, নিঃসন্দেহে আপনি বুঝে নিবেন আপনার কলবটা অসুস্থ হয়ে গেছে। কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কোনো ক্লিনিকে যায় পরীক্ষা করা লাগবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত রে, তোমার কলব অসুস্থ হয়ে গেছে। আর যদি মনে করেন না, এতদিন নামাজ ভালো লাগে নাই, রোজা ভালো লাগে নাই, পর্দা নামাজ ভালো লাগে নাই, আল্লাহর হুকুম ভালো লাগে নাই, নবীর তরিকা অনুযায়ী চলা ভালো লাগে নাই, রমজান মাস আসছে, আলহামদুলিল্লাহ রোজাটা রাখার পরে এখন দেখি কোরআন তেলাওয়াত করতেও ভালো লাগে, জিকির করতেও ভালো লাগে, এখন দেখি ওলামায়ে কেরামদেরকে দেখলেও ভালো লাগে, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা আমার মতো একজন টুপিওয়ালাকে দেখলেও আমারও ভালো লাগে। তাহলে বুঝতে হবে আপনার কলবটা আগের চাইতে কিছুটা সুস্থতার দিকে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই কলব পরিষ্কার করা দরকার আছে না নাই? আর এই কলব পরিষ্কার হওয়ার জন্যই এই রমজানুল মোবারক মাস আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। রমজান মাস রোজা রেখে কি শরীরটা দুর্বল হয়ে গেছে নাকি? না না, মুমিনের শরীর দুর্বল হয় না। এ মুসলমান, রমজানের রোজা রাখলে মুমিনের কলবটা শক্তিশালী হয়ে যায়, আর আল্লাহু আকবার তো কলব থেকে বের হয়ে যায়। আল্লাহু আকবার তো কলব থেকে বের হয়। যার কলব যত মজবুত হবে, সুস্থ হবে, তার জবান থেকে আল্লাহু আকবার আওয়াজটাও তত জোরে বের হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য মুসলমান আর একবার আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। সবাই মালিকের দরবারে একবার প্রশংসা করেন আলহামদুলিল্লাহ। যে মালিক এত সুন্দর নিয়ামত দান করলেন, রোজা রাখার তৌফিক দান করলেন, ওই মালিকের দরবার আর একবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আরে ভাই, কেন আলহামদুলিল্লাহ বলবেন না? আপনি তাকায় দেখেন আপনার মতো কত ভাই ওই চিটাগাং রোড প্রাইভেট হসপিটালের মধ্যে শুয়ে আছে, হসপিটালের বেডের মধ্যে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, তিনি শুয়ে আছেন। আহারে, অথচ ব্যক্তি ছিল কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি, রমজানের আগেও নামাজ ছাড়ে নাই, রমজানও নামাজ ছাড়তো না, কিন্তু আল্লাহর বান্দা, আল্লাহ বান্দাকে আল্লাহ তাআলা অসুস্থ বানায় হসপিটালের বেডে শোয়া রাখছে। আর আপনি আমি দেখা যায় রমজানের আগে নামাজ পড়ি নাই, আল্লাহর হুকুম মানি নাই, এরপর আল্লাহ তাআলা বেজার হইয়া অসুস্থ বানাইয়া হসপিটালে শোয়া রাখেন নাই, বরং আল্লাহ তাআলা দয়া মায়া করিয়া আল্লাহ তাআলা ভালোবাসা সুস্থ রাইখা আল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানদাররা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করে দিয়েছি। কেন? বলে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার আল্লাহওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ। মূল টার্গেট হলো মুত্তাকি হওয়া।
আল্লাহ তাআলার উদ্দেশ্য কোনো রোজাদারকে কষ্ট দেওয়া, এটা আল্লাহর উদ্দেশ্য না। এরে ভাই, রোজাদারকে রোজা রাখাইয়া কষ্ট দেওয়া যদি আল্লাহর উদ্দেশ্য থাকতো, তাহলে আল্লাহ তাআলা কিন্তু একদিন সেহরে খাইয়া দুই দিন রোজা রাখার অনুমতি দিতে পারতেন। কথা কোন ঠিক কিনা? কারো কোনো ক্ষমতা ছিল এটা বাধা দেওয়ার? আল্লাহর উদ্দেশ্য কিন্তু রোজা রাখাইয়া বান্দাকে কষ্ট দেওয়া, এটা কিন্তু মহান মালিকের উদ্দেশ্য না। মহান মালিকের উদ্দেশ্য বান্দার কলবটা তাজা হয়ে যাবে, কলবটা পরিষ্কার হয়ে যাবে, এরপরে বান্দা আমার সবগুলা ইবাদত সুন্দরভাবে হক আদায় করে আদায় করবে, এরপরে আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিব। ভাইরা আমার, সাহাবা ইকরামদের মধ্যে এর একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানাইলেন, নবী গো, আমি দুই দিন রোজা রাখতে চাই, মানে একদিন সাহারি খেয়ে দুই দিন রোজা রাখতে চাই। নবীজি আমার অনুমতি দেন নাই। কেন অনুমতি দেন নাই? আল্লাহর হুকুম যেটা করেছেন, আল্লাহর হুকুমের মধ্যে থাকাটাই বান্দার জন্য মঙ্গল। কথা কোন ঠিক কিনা? যদি দুই দিন রোজা রাখাইয়া কষ্ট দেওয়ার যদি মালিকের উদ্দেশ্য থাকতো, তাহলে ওই মালিক কি করতেন? আসলেই দুই দিন রোজা রাখার, তিন দিন রোজা রাখার অনুমতি দিতেন। কিন্তু মুসলমান না না, আল্লাহ তাআলা এই না খাইয়া বান্দা কষ্ট করবে এটা মালিকের উদ্দেশ্য না, বরঞ্চ মুসলমান রোজা কেন আল্লাহ রাখার জন্য হুকুম দিলেন? একমাত্র উদ্দেশ্য হলো বান্দা তাকওয়াওয়ালা হবে, মুত্তাকি হয়ে যাবে, পরহেজগার আল্লাহওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর রোজা রাখলেই তাকওয়া অর্জন কিভাবে হয়, মুত্তাকি হওয়া যায় কিভাবে, গুনাহমুক্ত জীবন করা যায় কিভাবে? এটা বোঝার জন্য বন্ধু আগে বোঝার দরকার গুনাহ হয় কি কারণে, কিসের দ্বারা গুনাহ হয়, কি কি কারণে গুনাহ অর্জন করা হয়, এই গুনাহ অর্জন কিভাবে হয়, এটা যদি বোঝা যায় তাহলে গুনাহ বর্জন করা সহজ হবে। মুসলমান মানুষ কিন্তু গুনাহ করে বেশিরভাগ দুই কারণে, একটা হলো পেটের ধান্দায়, পেটের কারণে, আর একটা হলো যৌনাঙ্গের কারণে। ঠিক কি না? মানুষ কিন্তু এই দুইটা জিনিসের মাধ্যমে, সবচেয়ে বেশি গুনাহ করে। একটা হলো পেটের ধান্দায় কখনো কেউ চুরি করে, পেটের ধান্দায় কেউ ডাকাতি করে, পেটের ধান্দায় আর একজনের ঠকায়া দেয়, মাল বিক্রি করে, নিজের পেটের ধান্দায় কি করে অভাবে কখনো এক কেজির মাল 0.75 কেজি দিয়ে 1 কেজি দিয়ে বুঝায় দেয়। কথা বলেন ঠিক কি না? এমন বড় বড় প্যাকেট করে ফলওয়ালারা, যারা ফল বিক্রি করে, এখানে থাকলে রাগ করেন না। এমন বড় বড় ফলের প্যাকেট করে যে মোটামুটি ফলের প্যাকেটটার ওজনই হয়ে যায় প্রায় 300-350 গ্রাম এরকম হয়ে যায়। কি করেন, এরকম ভালো লোক আছে না? এটা হিরাজিলের কথা কইতেছি না, মানে অন্য এলাকার ওই মহল্লার কথা কইতেছি। এরকম আছে না দুই একজন ব্যবসায়ী? হায় হায়, এই যে ঠগাইলেন, কাকে ঠগাইলেন? আপনি নিজেকে নিজে ঠগাইলেন। এটার হিসাব কিন্তু আপনার ওই আসল জায়গায় যা দিতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, দুনিয়া হিসাব দেওয়া সহজ, পরকালে হিসাব দেওয়া সহজ না, বড় কঠিন, বড় কঠিন। তখন কিন্তু সেই আঙ্গুর ফলালায় ক্রেতা আপেল কমলা যিনি ক্রয় করেছেন তিনি সুযোগ পাইলে কিন্তু ছাড়বেন না। তখন বলবে তোর আমল নামার সব নেকি দে, তাইলে আমি ফলের দাবি ছাড়ব না। এজন্য ভাইয়েরা আমার, মানুষ কিন্তু দুই কারণে সবচেয়ে বেশি, দুইটা কারণে বেশি গুনাহ হয়। এক নম্বর হলো পেটের কারণ, দুই নম্বর হলো যৌনাঙ্গের কারণ। কারণ যৌনাঙ্গের চাহিদায় মানুষ কিন্তু অনেক সময় অনেক গুনাহ করে ফেলে। নিজের স্ত্রী রেখে অন্য নারীর প্রতি টার্গেট থাকে, আবার বিবাহের আগে মোটামুটি বিবাহের কাজ সব সাইরা পালায়। আছে না নাই? আসেনি? এটা হলো যৌনাঙ্গের চাহিদায় বইরা মানুষ কিন্তু এই কারণেই গুনাহ করে। সবচেয়ে বড় বেশি বড় বড় গুনাহগুলা হয় পেটের কারণ আর যৌনাঙ্গের কারণ। রোজা রাত দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য কিন্তু বান্দাকে কষ্ট দেওয়া, এটা মালিকের উদ্দেশ্য না। কারণ আপনার আমার মালিক আপনাকে আমাকে অনেক ভালোবাসেন, সুবহানাল্লাহ। আপনার আমার মালিক আপনাকে আমায় কত ভালোবাসেন। মালিক প্রতিটা মানুষের জন্য একটা করে জান্নাত বরাদ্দ করেছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুমিন, তোমার জন্য একটা জান্নাত, যে ঈমান এনেছেন জান্নাত, যে ঈমান আনেন তার জন্য একটা জান্নাত বরাদ্দ করেছেন। ওই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের জন্য মহান আল্লাহ একটা করে জান্নাত বরাদ্দ করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু বলতে পারেন হুজুর, জান্নাত তো বরাদ্দ করেছেন, তাদের জান্নাত কি করবেন? আল্লাহ তো ওয়াদা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করেছে, নেক আমল করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ।
এখন আল্লাহ তুই জান্নাত পেতে হলে কি করবেন? আল্লাহ তাআলা প্রথম শর্ত দিয়েছেন, তোমার 1 নম্বর চালান লাগবে ঈমান, 2 নম্বর হলো নেক আমল। আবু জাহেল তো ঈমান আনে নাই, আবু লাহাব ঈমান আনে নাই, উতবা সাহেব ঈমান আনে নাই, তাহলে প্রথম শর্তেই তো তারা বাদ হয়ে গেল। ও হুজুর, তাদের জান্নাতগুলো আল্লাহ কি করবেন? তাদের জান্নাতগুলা কি করবেন জানো? কি করবেন জানো? আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে এত ভালোবাসেন। আল্লাহ বলেন যে মুমিন বান্দারা আমার প্রতিটা ফরজ হুকুম আদায় করবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, মাহে রমজানের রোজা রাখবে, পর্দার আমল করবে, হজ ফরজ হলে হজ পালন করবে, এভাবে আমার হক ফরজ ওয়াজিব সব আমল করার পর যেই মুমিন বান্দারা ওভার টাইম করবে, ওভার টাইম মানে যারা নফল নামাজে দাঁড়ায় যাবে, রাতের গভীরে সবাই ক্লান্ত শরীর নিয়ে ঘুমায়, আল্লাহ পাকের কিছু প্রিয় বান্দা সেরা ঘুমায় না। মালিক যেমন এদেরকে ভালোবাসে, কিছু প্রিয় বান্দা আছে তারাও মালিককে বড় ভালোবাসে, আছে না না? অথচ সারাদিন ব্যবসায়িক দাঁড়ায় দাঁড়ায় দোকানদারি করছে, পা ফুলে গেছে, শরীরটা থরথর করে কাঁপতেছে, ডায়াবেটিসের রোগী, আল্লাহর বান্দা দিনটা কাটাইছে বহু কষ্টে, কিন্তু মুমিন বান্দার সাথে মালিকের সাথে এমন একটা কালেকশন হয়ে গেছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? মুমিন বান্দা ঠিক থাকতে পারে না, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, সাহারি খাওয়ার সময় হয়ে গেছে, মুমিন বান্দা আধা ঘন্টা আগে উঠা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, চোখের পানি ফালায়া রমজানুল মুবারক চোখের পানি ফালায়া মালিকের কাছে কাঁদে আর কয়, মালিক রে, জীবন অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার মতো অপরাধী আর কেউ এই এলাকার মধ্যে নাই। আল্লাহ, আমার মতো অপরাধী পৃথিবীর জমিন আর কেউ নাই। ও মালিক, তোমার মতো ক্ষমাকারী আর পৃথিবীর জমিনে দ্বিতীয় কেউ নাই। কথা বলো ঠিক কিনা? মালিকরা, আমার মতো অপরাধী জমিনের মধ্যে কেউ নাই, আর তোমার মতো ক্ষমাকারী পৃথিবীর জমিনে আকাশেও কেউ নাই। ও মালিক, তুমি আমার গুনার দিকে যদি তাকাও তাহলে আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। মালিক রে, তুমি আমার গুনার দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের দিকে তাকাইয়া আমার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ কা বান্দারে, তুই যেহেতু আমার দরজা ছাড়া আর কোনো দরজাই খুঁজে পাও না, বান্দারে তুই যেহেতু আমার দরজা ছাড়া আর কোনো দরজাই পাস না, আমি আল্লাহ ক্ষমাকারী, আমার চাইতে বড় ক্ষমাকারী আর খুঁজে পাস না। যারে বান্দা যা যা, আমি আল্লাহ তোর এই গুনার দিকে না তাকাইয়া, আমি আল্লাহর রহমতের দিকে তাকাইয়া, আমি আল্লাহ এই রহমতের 10 দিনের মধ্যেই তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। ভাইয়েরা আমার, এই রহমতের 10 দিন চলতেছে, রহমতের 10 দিন, এরপরে মাগফিরাত নাজাত সামনে আসতেছে। এই আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য কি করণীয়? আল্লাহ তাআলা বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রহমত তো ওই সব লোকদের উপর যারা বেশি বেশি নেক আমল করে। সুবহানাল্লাহ। আমার রহমত তো তাদের উপরেই আমি আল্লাহ দিব, আর যারা বেশি বেশি নেক আমলের সাথে সম্পর্ক রাখে। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহর নবী বলেন, তোমরা যদি মানুষের উপর রহম করো তাহলে আকাশে যিনি আছেন তিনি কে? তোমরা যদি মানুষের উপর বেশি বেশি রহম করো, দয়া করো, তাহলে আকাশে যিনি আছেন তিনি আমার আল্লাহ, তিনিও তোমাদের উপর রহম করবেন। সুবহানাল্লাহ। এবার বন্ধুরা আমার, মানুষের উপর রহম কিভাবে করবেন? আপনি একটা ফ্যাক্টরির মালিক, আপনি একটা দোকানওয়ালা, আপনার কর্মচারী আছে, আপনার দোকান ফ্যাক্টরিতে আপনার কর্মচারী আছে, এদেরকে আপনি রমজানুল মুবারক মাসে আপনি একটু কাজকে হালকা করে দেন, তাদের বোঝাকে একটু হালকা করে দেন, তাদের ডিউটি একটু কমায়া দেন, দুনিয়ার ডিউটি কমায়া দিবেন। আপনি দেবেন দুনিয়াতে ডিউটি কমাইয়া, মহান আল্লাহ আপনাকে দিবে বরকত বাড়াইয়া। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর দিকে তাকাই একটু রোজাদারের একটা ঘন্টা আপনি ডিউটি কমায় দেন, মহান আল্লাহ তাআলা 10 ঘন্টার বরকত আপনার মধ্যে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দারা, আমি আল্লাহর কাছে, আমি আল্লাহকে তুমি এক দিবা, আমি আল্লাহ তাআলা তোমাকে 10 দিয়া খুশি করে দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর রহমত পেতে হলে বন্ধু, দুইটা জিনিস আজকে আমরা জেনে নিলাম। এই রহমতের 10 দিন আল্লাহর রহমত যদি পেতে চাই, এক নম্বর হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রহমত তো তাদের উপরে হবে যারা নেক আমলের সাথে সম্পর্ক ভালো রাখে, যাদের সাথে নেক আমলের সাথে সম্পর্ক ভালো। এক নম্বর হলো রহমত পাওয়ার জন্য বেশি বেশি নেক আমল করা। রমজান মাসটাই তো হলো নেক আমল করার মাস। আর একটা হলো হাদিস শরীফের মধ্যে আছে, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, যে মানুষের উপর রহম করে তাহলে আসমানের মালিক আল্লাহ তাআলা তার উপর রহম করেন। সুবহানাল্লাহ।